ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন কি কেমন হলো। তো শিখতে চাইলে প্রথমে আপনাকে যেতে হবে CapCut-এ, এরপরে নিউ প্রজেক্টে সিলেক্ট করে নতুন একটি ভিডিও নেবেন যেটা আপনি শ্যুট করে নিয়েছেন। এরপরে ভিডিওটার একটি স্ক্রিনশট নিতে হবে। এর জন্য আপনার CapCut-এর ফ্রিজ অপশন আছে, ফ্রিজ অপশন। এরপরে বাড়তি অংশগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। এরপরে ভিডিওর মধ্যে যেসব বাড়তি অংশ সেগুলো আপনাকে ডিলিট করে নিতে হবে। আমি স্প্লিট অপশনে দিয়ে ডিলিট অপশনে দিয়ে চাপ দিলাম, আমার ডিলিট হয়ে গেল। এরপরে ভিডিওর বাড়তি অংশগুলো আবার ডিলিট করব। আমি এই স্প্লিটে চাপ দেওয়ার পরে ডিলিট অপশনে দিয়ে দিলাম। এরপরে আপনি যেটা ফ্রিজ অপশন করেছেন সেটি ওভারলে করতে হবে। ওভারলে খুঁজে ওভারলে করতে হবে। ওভারলে করার পর ভিডিওটা পুরো করতে হবে সমান বরাবর। এরপরে আপনাকে নিজের অপশনে চাপ দেওয়ার পরে মাস্ক অপশন খুঁজতে হবে। আমি মাস্ক অপশনে গেলাম। এরপরে হরিজন্টালে দেওয়ার পরে আপনাকে সব উপরে দেন। যখন একটু CapCut-এ ঝামেলা করতেছে, এরপরে যখন আপনার ওড়নাটা পড়বে তখন আপনি ওই হরিজন্টালের লাইনটা দিয়ে দেবেন। একটু CapCut-এ ঝামেলা করতেছে আপডেটের কারণে এই সমস্যাটা। এরপরে দেখুন আমি আরে একটু ওয়েট করেন। এরপর হ্যাঁ, ওড়না পরার সাথে সাথে আমার এই যে ওড়না পড়তেছে, আমার CapCut-এ ঝামেলা করতেছে, তো একটু ওয়েট। এই তো আমার সমস্যা নেই, এখন হয়ে গেছে। এরপরে যখন ওড়নাটা পড়লো সাথ সাথ ওই সাথে একসাথেই ফেলাই দেবেন। এরপরে প্লাস আইকনে দিবেন, আবার নামাই দিবেন। আবার দেখেন এখন দেখুন প্রায় এইভাবে অ্যাডজাস্ট করে নিলেই আপনার ভিডিও রেডি হয়ে যাবে। আপনারা মনোযোগ সহকারে দেখুন, ওই তীর আইকনেটা দিলে আর বোঝা যাবে না। আপনারা দেখুন মনোযোগ সহকারে ভিডিওটি অ্যাডজাস্ট করে নিলেই ভিডিওটা হয়ে যাবে। দেখুন প্রায় ভিডিওটা রেডি। এরপরে এক্সপোর্ট করবেন।